দেবা নাম শুনে কিন্তু ভগবান ভাববেন না, আমি শয়তান।
নববধূ রূপে দেখতে পারবে, বিয়েটা কার সঙ্গে হবে বলতে পারবো না, কারণ আমার বিয়ে তো ঠিক হচ্ছে, বউ তো সাজতেই হবে, কিছু করার নেই।
নাহলে এক্সট্রা ম্যারিটাল করে নেবো, আর কি আছে, কি করা যাবে।
এসবে আমি নেই।
আঁখি এবং ঝিলিক এই দুই যমজ বোনের গল্প নিয়েই স্টার জলসায় দেখা যাচ্ছে দুই শালিক। দুই শালিকে আঁখি এবং দেবার মধ্যে কি মান অভিমানের শেষে অনুরাগ সৃষ্টি হবে, সেটা জানার জন্য অবশ্যই দেখতে হবে দুই শালিক। এখন দেখব বিটিএস।
মান অভিমান এখন এই মুহূর্তে আছে ঠিকই, এবার আমাকে তো মানটা ভাঙাতেই হবে এবং ওর দিক থেকেও কিছু না কিছু একটা চেষ্টা হবে যে আমি যেন যাই ওর কাছে মান ভাঙাতে, এবং তারপর তো খেলা দেখাবোই। দেবা নাম শুনে কিন্তু ভগবান ভাববেন না, আমি শয়তান।
ওর মাসি আমাকে খুব উল্টোপাল্টা কথা শোনায়, যার জন্য আমি ডিসাইড করি যে ওর সাথে বিয়ে করার দরকারই নেই বা সম্পর্ক রাখারই দরকার নেই। তো এবার ও উল্টে আবার কথা শোনাচ্ছে, বড়লোক ছেলে বড়লোক ছেলে বিয়ে করে নেবার। তো আমার মনে হয় আমার কী করা উচিত, কথা শুনে তো থাকতে পারবো না কোথাও। ছোট থেকে তাই শুনে এসেছে আঁখি, not anymore.
দেবার মধ্যে যা যা কোয়ালিটি আছে ওটা হয়তো আমার মধ্যে কিছু জিনিস আছে বলে আমি ওটা নিয়ে অ্যাক্টিং করতে পারছি, সেটা হচ্ছে কনফিডেন্স, ফ্ল্যামবয়েন্স, আর এই যে করে দেবো এই ব্যাপারটা, সোয়াগ, এবং সোয়াগটাও।
নববধূ রূপে দেখতে পারবে, বিয়েটা কার সঙ্গে হবে বলতে পারবো না, কারণ আমার বিয়ে তো ঠিক হচ্ছে, বউ তো সাজতেই হবে, কিছু করার নেই।
নাহলে এক্সট্রা ম্যারিটাল করে নেবো, আর কি আছে, কি করা যাবে।
দুই শালিকে কি কি চমক আসতে চলেছে, আখির কার সঙ্গে বিয়ে হতে চলেছে, সেটা জানার জন্য কিন্তু অবশ্যই দেখতে হবে দুই শালিক। আর এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।